হোমের পক্ষ থেকে আমি আবার একটি নতুন প্রজেক্টে নিয়ে চলে এসেছি কোন্নগর অঞ্চল এবং কোন্নগর অঞ্চলের জিএলটি রোড সাধুঘাট থেকে নেমে সুইমিং পুলের রাস্তা ধরে আসলেই আমার এই প্রজেক্ট এবং টাইলস ইনস্টলেশনের কাজ ইতিমধ্যে আমাদের দুদিন আগে থেকেই কাজ শুরু হয়েছে, আজকে একদম শেষ, আমি সেটাই দেখিয়ে নিচ্ছি। এবং ধীরে ধীরে এক একটি ওয়ালে যেখানে যেখানে জলের প্রবণতা আছে সেই ওয়ালগুলো কোন্নগর অঞ্চলের নতুন প্রজেক্ট আমি টাইলস লাগিয়ে নিচ্ছি। এবং আমার ক্লায়েন্টদের সবসময় বলি যে যে কোনো ওয়ালে যদি আপনি দেখবেন যেখানে বাথরুম সংলগ্ন বা জল সংলগ্ন কোনো ওয়াল পাচ্ছেন, সেখানে কিন্তু অবশ্যই টাইলস লাগিয়ে নেবেন, কারণ সেই সমস্ত ওয়ালগুলো ড্যামের প্রবণতা থাকে। এবং আমি প্রথম থেকেই দেখিয়ে নিয়েছিলাম প্রত্যেক কটি আমার নজরদারি থেকে কিন্তু বেরোতে পারে না, সবটাই আমি দাঁড়িয়ে থেকে শুরু থেকে শেষ সবটাই করি, সেটা ডিজাইন বলুন, কালার বলুন, ফিটারদের কীভাবে কাজ করলে কোন দিকটা তাড়াতাড়ি হবে এবং কম খরচে সাধ্যের মধ্যে সাধ পূরণ হবে, আমি সবসময় গাইডেন্স করি। তো যারা এখনও ভাবছেন যে একটি সঠিক ইন্টেরিয়ারকে দিয়ে আপনি আপনার বাড়িটি সুন্দর করে সাজাবেন, তাহলে আর দেরি না করে স্পেস হোমে যোগাযোগ করুন এবং টাইলস থেকে শুরু করে কালার, ফল সিলিং এবং কার্পেন্টারি ওয়ার্ক একই ছাতার নিচে সব সার্ভিসটাই কিন্তু আপনি পেয়ে যাবেন। কোন্নগর অঞ্চল থেকে আমি দেখিয়ে নিচ্ছি আমার এটি আপকামিং প্রজেক্ট। এখানে বিভিন্ন রকম কালার, বিভিন্ন রকম ফার্নিচার, টাইলস ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে, আপনাদের সামনে তুলে ধরলাম। তাহলে দেরি না করে আপনিও ফোন করুন এই নাম্বারে এবং আমি পৌঁছে যাব আপনার কাছে।